কেন কিছু কিছু দল পুরা বিষয়টিকে ভ্রান্তভাবে উপস্থাপনের চেষ্টা করছে যে ঘটনাটি ঘটে গেছে পুরনো ঢাকায় যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে অন্য জায়গা থেকে আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে তাকে ধরা হচ্ছে না ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হল তাকে ধরা হচ্ছে না তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত কেন হয়নি কেন ধরা হচ্ছে না আমাদের পক্ষ থেকে একবারও বলা হয়নি যে যাবে একবারও তো এই কথাটি বলা হয়নি আমরা বরাবর বলে দিচ্ছি একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক পিচ্ছু যায় আস না হবে তাকে দল রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে আমাদের এখানে রিজবি আহমেদ সে পরিষ্কার বলেছেন দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি আইনশৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছেন আইনশৃঙ্খলা বাহিনীকে চালাইকে বিএনপি চালায় না চালাচ্ছে তো সরকার তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক কেন ব্যবস্থা নিচ্ছে না প্রিয় উপস্থিতিবৃন্দ দেখুন একটু আগে আপনাদের সামনে আমি তুলে ধরেছি বিএনপির প্রত্যেকটি আমাদের যারা শহীদ সহকর্মীরা তারা দেশকে যেমন দেখতে চেয়েছে তার উপরে ভিত্তি করে আমরা প্রত্যেকটি বিষয়ে কিন্তু একটি শব্দ প্রায় বক্তব্যের উঠে আসে ষড়যন্ত্র যা আগে বলেছিলাম আট মাস সাত মাস আগে তা এখনো বলছি শুধু আমি একা বলছি না যারা বিবেকবান সচেতন মানুষ দেশপ্রেমিক মানুষ প্রত্যেকটি মানুষ বলছেন এই কথাটা নতুন করে ষড়যন্ত্র আবার শুরু হয়েছে একটু আগে আমি বলেছি বিএনপি তার অভিজ্ঞতার আলোকে বলেছে সংস্কার কোনটি উচিত হবে কোনটি উচিত হবে না বা কি মতামত কারণ বিএনপি দায়িত্ব বোধ থেকে বলেছে প্রিয় সহকর্মী আমরা বরাবর এক কথা বলে এসেছি যে আমরা সবসময় গণতন্ত্রে বিশ্বাস করি বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি বাংলাদেশের মানুষের সার্বভৌমত্ব দেশের সার্বভৌমত্ব আমরা বিশ্বাস করি মানুষের কথা বলার অধিকারে আমরা বিশ্বাস করি বিএনপি তার জন্ম থেকে বলেছে বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে এই কথাটি শুধু বলেনি কথাটি প্রমাণ করে দেখিয়েছে বিশ্বাস করে বিএনপি শুধু বলেনি মাধ্যমে বিএনপি এই কাজগুলো যেগুলো বিশ্বাস করে বিএনপি প্রমাণ করেছে বিভিন্ন সময় কাজের মাধ্যমে বিএনপি যা পড়ে কিন্তু আমরা কি দেখেছি অনেকগুলো রাজনৈতিক দলকে আমরা দেখেছি তারও সাথে আমরা দেখেছি তারও ব্যাপারে আমরা দেখেছি স্বাধীনতা যুদ্ধের সময় ভূমিকা যখন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন সেই সময় আমরা দেখেছি দেশের স্বাধীনতার বিরোধিতা কে করেছে তাদের পক্ষ নিয়ে দেশের স্বাধীনতার বিরোধিতা করেছে আবার আমরা দেখেছি কোন কোনো রাজনৈতিক দলের সদস্য এই দেশের মানুষকে যুদ্ধের ডাক দেয়নি বরং ডাক দেওয়ার দায়িত্ব তাদের ছিল কিন্তু ডাক না দিয়ে আমরা দেখেছি সবাই মিলে গিয়ে কোনো একটি দেশে লুকিয়েছিল বা আশ্রয় নিয়েছিল কে ছিল এই দেশে এই দেশের জনগণ ছিল এই দেশের মুক্তিযোদ্ধারা এই দেশে ছিল এই দেশের জনগণ এই দেশে ছিল এবং সেই মুক্তিযোদ্ধাদেরকে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা বিভিন্ন সেক্টর কমান্ডারের অধীনে মুক্তিযুদ্ধ করেছেন আজকে যদি বিএনপির অবস্থান থেকে আমরা বলি আমরা কাউকে দেখেছি একটু দূরের একটি দেশের গান গাইতে আবার কাউকে দেখেছি একদম প্রতিবেশী একটি দেশের গান গাইতে এখন তো দেখা যাচ্ছে বিএনপি ছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া বিভিন্ন দল বিভিন্ন দেশের গান গাইছে বাংলাদেশে প্রিয় উপস্থিতিবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সকলের সামনে আজকে জোর গলায় আমি বলতে চাই বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের জনগণ তাদের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের অস্তিত্বে বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিএনপি বিশ্বাস করে এটি বাংলাদেশই হচ্ছে বিএনপির সর্বপ্রথম এবং সর্বশেষ ঠিকানা আজ ভাবে আপনাদেরকে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই যে হত্যাকাণ্ড জুলাই আগস্টে হয়েছে যে হত্যাকাণ্ড গত বছর হয়েছে আমাদের সুযোগ আসলে ইনশাল্লাহ প্রত্যেকটি হত্যাকাণ্ডের আমরা বিচার করব যত সময় লাগো ধীরে সুস্থে প্রত্যেকটি হত্যার বিচারকাণ্ড আমরা করব আপনাদের সামনে পরিষ্কারভাবে আমি তুলে ধরতে চাই একত্রিশ দফার মাধ্যমে আমরা জনগণের সামনে দেশকে গড়ে তোলার রাষ্ট্রকে রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠন করার যে পরিকল্পনা দিয়েছি বাংলাদেশের মানুষের সমর্থন পেলে আমরা পূর্ণ উদ্যোগে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের চেষ্টা করব আমাদের কারণ যে শহীদরা জুলাই আগস্ট সহ গত বিগত পনেরো বছর যে মানুষগুলো প্রাণ দিয়েছে এ দেশের মানুষের এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রাজনৈতিক অধিকার অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি সর্বশক্তি দিয়ে সেই শহীদদের মর্যাদা রক্ষা করবে প্রতিশ্রুতি বাস্তবায়নের মাধ্যমে প্রিয় সহকর্মীবৃন্দ প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ পরিশেষে আমি আপনাদের সকলকে আহ্বান করব আসুন আমাদের সকলকে চোখ কান খোলা রাখতে হবে আমাদের যে আন্দোলন আমাদের যে যুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার মানুষের অধিকার প্রতিষ্ঠা সেই যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে সত্যতা যাচাই না করে তাই প্রচার করে তারা প্রিয় সহকর্মী বৃন্দ সম্মান্ত উপস্থিতি বৃন্দ আমরা অনেককেই আজকে ধর্মীয় অবস্থান থেকে ধর্মীয় অবস্থান থেকে অনেককে আমরা কথা বলতে দেখি অনেককে কথা বলতে শুনি তাদের সকলের কাছে তাদের সকলের সামনে এই হাদিসটি আমি রেখে যাচ্ছি আমি আশা করব আমরা যারা এই দেশের বাংলাদেশের মাটিতে বড় হয়েছি বাংলাদেশের আলো বাতাসে বড় হয়েছি আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই দেশের মানুষের অধিকার থেকে থাকি আজ শহীদ পরিবারের এই মিলন মেলায় এই হোক আমাদের প্রতিজ্ঞা যে যে কোনো মূল্যে আমরা এই হত্যার বিচার এবং শহীদদের যে স্বপ্ন যে প্রত্যাশা ছিল তা আমরা পূরণ করতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব এই হোক আজকের এই মিলন মেলার প্রতিজ্ঞা এই হোক আজকের এই মিলন মেলার প্রতিশ্রুতি সকলের কাছে বিদায় নিয়ে বিদায় নিচ্ছে আমার বক্তব্য শেষ করে আসসালাম আলাইকুম আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ